তো আজকে চলে আসলাম দুইশো কেভি transformer ওখানে। আজকে দুইশো কেভি transformer সাথে পরিচিত করে দিব। প্রথমে এখানে দেখতে পাচ্ছেন আমাদের ডেস্কো থেকে এখানে এইচটি মিটার দেওয়া। এইচটি মিটার এখান থেকে লাইন যাওয়ার পরে তারপরে এখানে এখানে দেওয়া আছে এসটি সাইড, এফসি সাইডের প্যানেলগুলো দেখতে পাচ্ছেন। এটা পাঁচশো কেভি যেহেতু নিচে ট্রান্সফরমার, তার জন্য লোড ব্যাক সুইচ ব্যবহার করা হয়েছে, এলবিএস ব্যবহার করা হয়েছে। এটা হলো আমাদের ট্রান্সফরমার। এলটি সাইড থেকে এসটি সাইড থেকে চলে গেছে আমাদের ট্রান্সফরমারে। ট্রান্সফরমারে দেখতে পাচ্ছেন আমাদের এসটি সাইড হাই টেনশন, কত টার্মিনাল বুশিংগুলো বড় বড় এবং এলটি সাইডের লো টেনশন টার্মিনালগুলো ছোট ছোট। দেখেন এসটি সাইডে ট্রান্সফরমারের বুশিংগুলো সাথে যে কেবলগুলো আছে কত চিকন তার, কারণ এখানে এগারো কেভি ট্রান্সফরমারের ভোল্টেজ সবসময় বেশি থাকে এবং এম্পিয়ার কম থাকে, তার কারণে কেবলগুলো চিকন থাকে এসটি সাইডে। আবার এলটি সাইডে এম্পিয়ার বেশি থাকে কিন্তু ভোল্টেজ কম থাকে, তার জন্য তারগুলো মোটা থাকে। এটা হলো কনজারভেটর। কনজারভেটরের কাজ হলো যে যখন তেলের আয়তন বেড়ে যায়, যখন তেল তেল গরম হয় তখন আয়তন বেড়ে যায়, তার জন্য তখন কনজারভেটর পাইপ দিয়ে উঠে, এই ব্যান্ড পাইপ দিয়ে কনজারভেটর উঠে যায়। যখন আবার ট্যাঙ্কের ভিতরে তেল ঠান্ডা হয় তখন কনজারভেটর থেকে নিচে নেমে ট্যাঙ্কের ভিতরে চলে যায়। এটা হলো ভেদার, দেখতে পাচ্ছেন ভেদারের ওখানে সিলিকন জেল, যা শুষ্ক বাতাস প্রবেশ করে। আরেকটা দেখা যাচ্ছে যে ছোট করে টেপ চেঞ্জার, যা পজিশন ঠিক রাখে বা কনস্ট্যান্টগুলো সুন্দরভাবে ঠিক রাখে। টেপ চেঞ্জারের কাজ হলো এটা। এটা হলো ট্রান্সফরমারের দুইশো কেভি transformer. দেখেন সবসময় একটা কথা মনে রাখবেন যে এসটি সাইডের টার্মিনালগুলো বুশিংগুলো অনেক বড় থাকে এবং এলটি সাইডের টার্মিনালগুলো অনেক ছোট থাকে। এটা হলো আমাদের প্যানেল। দেখেন ভিতরে বাসবার দেওয়া আছে, ইউজ। আজ ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।